নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। দুর্বল বঙ্গ বিজেপি। এই মুহূর্তে বঙ্গ বিজেপির যে সংগঠন তা কিন্তু অত্যন্ত দুর্বল। 2019 সালে লোকসভায় দেখা গেল 18টি আসন পেয়েছিল। আরএসএস সমর্থিত দিলীপ ঘোষ, নিজেও আরএসএস করতেন এবং কোনো কিছুতে ভয় পান না দিলীপ ঘোষ। সেই দিলীপ ঘোষের সময় দেখতে পেলাম 18টি আসন পেল। দিলীপ ঘোষ সরে গেল, sukanta majumdar দায়িত্ব পেলেন রাজ্যের। 2024-এর লোকসভায় দেখা গেল কমে গেছে, 12টায় এসে দাঁড়িয়েছে। এখন যা পরিস্থিতি, বিজেপির সাংগঠনিক ক্ষমতা অত্যন্ত দুর্বল, অত্যন্ত দুর্বল। এইরকম একটা অবস্থায় 2026-এর ভোটে কিভাবে লড়বে বিজেপি, কার দায়িত্বে লড়বে? sukanta majumdar কে সরিয়ে ফেলা হচ্ছে, এটা প্রায় নিশ্চিত। যেটা খবর পাওয়া যাচ্ছে, বিজেপি এবার আরএসএস এর কথা মতোই চলবে বাংলায় নেতৃত্ব। এবং যেটা খবর পাওয়া যাচ্ছে, কোনো আরএসএস সমর্থিত বা আরএসএস যে করেন তাকেই এবার দায়িত্ব দেওয়া হবে বাংলায়। এবং আরও যেটা খবর পাওয়া যাচ্ছে, পুরনো কর্মী যারা রয়েছে তাদেরকে ফিরিয়ে আনতে হবে, তাদের হাতেই দায়িত্ব দেবে আবার বিজেপি। এবার কেন্দ্রীয় বিজেপি বাংলাকে নিয়ে ভাববে। তার আগে একটা মিটিং রয়েছে, সেই মিটিংয়ে দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, sukanta majumdar সকলকে নিয়ে বসা হবে যে কি করে লড়া হবে। এবং বিশেষ করে যেটা খবর পাওয়া যাচ্ছে, পুরনো কোনো আরএসএস নেতাকেই বাংলার দায়িত্ব দেওয়া হবে, আর সেক্ষেত্রে দিলীপ ঘোষ নাম্বার 1 চয়েসে রয়েছে।